নীরব ভাইকে ভালোবাসে সেই জন্য আসছে।
জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক শরিফুল মোল্লার বত্রিশতম জন্মদিন উদযাপন উপলক্ষে আয়োজন করা হয় এক ব্যতিক্রমধর্মী ও আনন্দঘন অনুষ্ঠান। বুধবার একত্রিশ ডিসেম্বর রাতে নগরীর একটি অভিজাত কমিউনিটি সেন্টারে কেক কাটার মধ্য দিয়ে জন্মদিন উদযাপন শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্র সমাজের কেন্দ্রীয় ও নগর নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি, শুভানুধ্যায়ী এবং শিক্ষার্থীরা। ফুলেল শুভেচ্ছা ও ভালোবাসায় সিক্ত হন শরিফুল মোল্লা। অনুষ্ঠানে বক্তারা বলেন, ছাত্র রাজনীতিতে শরিফুল মোল্লার নিষ্ঠা, নেতৃত্বগুণ এবং দায়িত্বশীল আচরণ নতুন প্রজন্মের জন্য অনুকরণীয়। তার নেতৃত্বে চট্টগ্রামে জাতীয় ছাত্র সমাজ আরও গতিশীল হয়েছে।
পার্টির সহযোগী সংগঠন হচ্ছে জাতীয় ছাত্র সমাজ। জাতীয় ছাত্র সমাজের সিটি সভাপতি হিসাবে সে আয়োজন করছিল। আয়োজনকে আমরা মানে ছোট করতে বলছি, সংক্ষিপ্ত করার জন্য বলেছি। এখানে অন্য অন্য আয়োজন কর্মসূচি বাদ দিয়ে শুধুমাত্র প্রীতিভোজের আয়োজনটা রাখা হয়েছে।
শরীফুল মোল্লা নীরবের জন্মদিন উপলক্ষে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। প্রতি বছরের মতো এই বছরও সুন্দর করে অনুষ্ঠান শেষ হচ্ছে। সামনে নির্বাচনকে কেন্দ্র করে আমরা এবার জাতীয় ছাত্র সমাজ আর চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে নির্বাহী নির্বাহী নেতৃত্বে আমরা সবাই একত্রিত হলাম।
এখন নীরব ভাইয়ের বার্থডে, নীরব ভাইয়ের বার্থডেতে আমাদের আসা হলো, আলহামদুলিল্লাহ সব কিছু গেয়ায়, কিন্তু মন মানসিকতা একটু খারাপ আছে। দেন নীরব ভাইয়ের বার্থডেতে আমি বলতে চাই নীরব ভাইয়ের আগামী দিনগুলো যেন ভালো যায় এবং যেন ভালো কাটে, এই জন্য শুভকামনা রইল। আর দোয়া করি সবসময় নীরব ভাইয়ের জন্য।
জন্মদিনে শরিফুল মোল্লা বলেন, এই ভালোবাসা ও সম্মান আমাকে ভবিষ্যতে দেশ ও জনগণের কল্যাণে আরও আন্তরিকভাবে কাজ করার অনুপ্রেরণা যোগাবে।
সাবেক বারবার তিনবারের প্রধানমন্ত্রী উনি মারা গেছে, তা আমরা জাতীয় পার্টির পক্ষ থেকেও শোক পালন করতেছি। বাট এই যে আমার যে জন্মদিনটা থার্টি ফার্স্ট নাইট বা জন্মদিন যেটাই বলেন, পূর্বের ঘোষণা দেওয়া, দূর দূরান্তে যারা আসছে ওদেরকে ইনভাইট করে ফেলছি। এই জন্য সীমিত আকারে শোক দিব, শোক শোকের কারণে সীমিত আকারে আমরা এই প্রোগ্রামটা করতেছি। তবে আমার যারা ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার বা সবাই যারা আসছে, এর একটু আনন্দ উল্লাস করতে চাইছিল, করতে পারলাম না। এদেরকে আগামী সপ্তাহে আমি ভালো কোথাও একটা জায়গায় নতুন করে আর একটা প্রোগ্রাম দেব, ওখানে সবার জন্য একটা সারপ্রাইজ থাকবে। নীরব ভাইকে ভালোবাসে সেই জন্য আসছে।
অনুষ্ঠান শেষে এক মিলন মেলা, দোয়া মাহফিল এবং প্রীতিভোজের আয়োজন করা হয়। পুরো অনুষ্ঠানটি ছিল প্রাণবন্ত ও উৎসব মুখর পরিবেশে। Desk report, twenty four Chattogram.